এলো রে শুভ লগন, মিশে গেল দুটি মন। এলো রে শুভ লগন, মিশে গেল দুটি মন। হবে মোদের মালা বদল, হবে মোদের মালা বদল, করব শুরু যে নতুন জীবন। দুজনা এ মিল প্রেমেরই বন্ধ। এলো রে শুভ লগন, মিশে গেল দুটি মন। হবে মোদের মালা বদল, হবে মোদের মালা বদল, করব শুরু যে নতুন জীবন। দুজনা এ মিল প্রেমেরই বন্ধ, দুজনা এ মিল প্রেমেরই বন্ধ।
কিরে দুর্বা, বিয়ের খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গান গাইছিস তো? দুর্বা, তোকে আজকে কনের সাজে খুবই সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, হবু বর যদি তোকে একবার দেখে একদম চোখ ফেরাতে পারবে না। দুর্বা, তোর বর এসে গেছে, এখন আর তোর সঙ্গে সময় দেবো না, এখন আমি তোর বরকে আনতে চললাম।
কই ঠাকুর মশাই দাঁড়িয়ে আছেন কেন?
হ্যাঁ,
লগ্ন পেরিয়ে যাচ্ছে, আরে বিয়ের কাজ শুরু করুন।
আরে বরকে ডাকু।
হ্যাঁ, কই কে? এই তো জামাই বাবা এসে গেছে।
কি গো মায়েরা, চুপ কেন? শঙ্খ বাজাও, উলুর ধ্বনি দাও। কি জামাই বাবাজি, শুভ বিবাহ সম্পন্ন হোক এখন, সিঁদুর করদান, দাম্পত্য জীবন মধুময় হোক, আশীর্বাদ করুক ভগবান।
ওগো মোর প্রিয়তমা, তোমার ভালোবাসা দিয়ে ভরবে মোর মন প্রাণ, তাই অগ্নিকে সাক্ষী রেখে তোমায় সিঁদুর করিলাম দান।
আমার জীবনটাকে শেষ করে আজ খুব ফুটে আনন্দ সেনাই বাজাচ্ছি। ওরে এ বিয়ে আমি হতে দেবো না, তোদের সবাইকে আমি শেষ করে দেবো।
কি বিয়ে বাড়িতে খুন, রক্ত? না না, এখানে আমার থাকা চলবে না, আমি পালিয়ে যাবো। বিয়ে বাড়িতে খুন, খুন, খুন।
স্বামী,
এই কি ছিল মোর ললার লিখন?
স্বামী,
সিঁদুর দানিবার পূর্বে হইবে মোর
স্বামী, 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 একটিবার কথা বলো না। দেখ না গো, আমি যে নববধূর সাজে এসেছি তোমার কাছে, তোমার দেওয়া আশীর্বাদের সিঁদুর ললাটে মাখিব বলে, আর সেই তুমি আমাকে ফাঁকি দিয়ে চলে গেলে স্বামী। বলো না, আমি কি অপরাধ করেছি? চুপ করে আছো কেন? বলো না, আমি কি দোষ করেছি? কেন আমাকে ফাঁকি দিয়ে তুমি চলে গেলে বলো না? না। ব্যর্থ মোর মধুর সাজ, বাধাটি ইড়ি ভেঙে গেল কোন অভিশপ্ত সন্ত্রাসী। আমি জানি না, আমি জানি না কোন সে সন্ত্রাসী মোর সুখের জীবন ভরালো দীর্ঘশ্বাসে। আমি জানি না, জানি না।
কন্যার বসু মোর নিষ্পাপ কন্যার জীবনে আনিল হাহাকার। জানি না কোন অপরাধে নেমে এলো ঘোর অন্ধকার।
বাবা, চেয়ে দেখো বাবা, চেয়ে দেখো, তোমার দুর্বার জীবন পুরো হলো ছারখার, ভেঙে গেল স্বপ্নের সাজানো খেলা ঘর, হয়ে গেলাম আমি লগ্নভ্রষ্টা কলঙ্কিনী। আজ বিবাহ বাসরে স্বামীকে খাইয়া হইলাম আমি কাল লাগিনি বাবা, হইলাম আমি কাল লাগিনি।
ওরে মা, তুই একটু শান্ত হ মা, তুই একটু শান্ত হ। জানি না কোন অপরাধে দিতে হলো ভুলের মাসুল।
আমি হারা জীবন নদী অথই জলে পাইনি আজ জীবনে নদী অথই জলে পাইনি আজ।
ওরে মা, তুই একটু শান্ত হ।
আমি কুল হারা কুল, জীবন নদী অথই জলে পাইনি আজও। হঠাৎ কেন এক নিমেষে ঝরে গেল ফোঁটা ফুল, হঠাৎ কেন এক নিমেষে ঝরে গেল ফোঁটা ফুল। আমি কুল হারা কুল। একটিবার কথা বলো না গো, কোন পাপের সাজা তুমি আমাকে দিলে বলো না? কি অপরাধ আমি করেছি আমাকে বলো না গো, আমাকে একটিবার। তুমি নাই বলি ব্যথাই বাদলে দু চোখ ভরে জলে, জীবন বিনা ছিঁড়ে গেছে তার, কি করি যাব ভুলে। তুমি নাই বলি ব্যথাই বাদলে দু চোখ ভরে জলে, জীবন বিনা ছিঁড়ে গেছে তার, কি করি যাব ভুলে। বধুর সাজে সেজেছি আমি, বধুর সাজে সেজেছি আমি, সব আশা গেল বিফলে।
ওরে মা, তুই একটু শান্ত হ।
হঠাৎ কেন এক নিমেষে ঝরে গেল ফোঁটা ফুল, হঠাৎ কেন এক নিমেষে ঝরে গেল ফোঁটা ফুল। আমি কুল হারা ফুল, আমি কুল হারা ফুল, আমি কুল হারা ফুল। ও তুই বল শয়তান বল, কোন অপরাধে কেড়ে নিয়েছিস আমার স্বামীর প্রাণ?
অপমান,
অপমান?
হ্যাঁ অপমান। এর জন্য দায় আমি নই, এর জন্য দায় তোর বাবা।
কে? বাবা?
হ্যাঁ তোর বাবা। তোর বাবা ছিল হাই স্কুলের প্রধান শিক্ষক, আমি ছিলাম সেই স্কুলের ছাত্র। শুধু বিদেশি স্টাইলে চুল কেটেছিলাম বলে তোর বাবা সকল ছাত্রছাত্রীর সামনে নাম রেখে আমাকে নাড়া করে দিয়েছিল।
তাই থেকে সকল ছাত্রছাত্রী হেসেছিল, এমনকি আমার প্রেমিকা আমায় দেখে ঘৃণায় মুখ ফিরিয়ে নিয়েছিল। সেদিন থেকে চলে উঠেছে প্রতিশোধের আগুন। তাই হাতে সুযোগ পেয়ে তোর স্বামীকে, তোর বাপের আদরের জামাইকে গুলি করে করলাম খুন।
দেখুন সকল ছাত্র ছাত্রী পিতামাতা, আপনারাই দেখুন, ছাত্রকে শাসন করা কি শিক্ষকের অপরাধ? সন্তানকে শাসন করা কি পিতামাতার অপরাধ? এই জন্যই তো সমাজে এত অধঃপতন। মানুষ হয়ে মনুষ্যত্ব ভুলে করছে পশুর মতো আচরণ।
এই মাস্টার, তোর লেকচার বন্ধ কর। এটা স্কুল নয়, এটা তোর ঘর। আবার আমি আসবো ফিরে, হব তোর জামাই, রাঙিয়ে দেবো তোর মেয়ের স্মৃতি। এক চিলতে লাল সিঁদুরে।
তুই শয়তান! আমার নাম দুর্বা, যে দুর্বা জলে ভিজেই রোদে পুড়েই তবুও বেঁচে থাকে মাঠে ঘাটে বনানি ওই প্রান্তরে। আমি সেই দুর্বা, তুই মুছে দিচ্ছিস আমার শীতের সিঁদুর, কেড়ে নিয়েছি নবপদের শেষ আশ্রয়। তোর পাপের ঘোড়া পূর্ণ হলে হিসেব মেলাবো কড়াই গন্ডায়।
ওই সমাজের মানুষ, তোমরাই তো বলো শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষক হলো মানুষ তৈরি করার কারিগর, শিক্ষক মানেই গুরু। এটাই কি আমার গুরু দক্ষিণা? ছাত্র হয়ে গুরুকে দিল নির্মম নিষ্ঠুর যন্ত্রণা।
বাবা,
ওই সূর্য, ওই সুভাষ, ওই বিনয় বাদল দীনেশ, তোমরাই কি এটা চেয়েছিলে? তোমরাই বলো আমাদের স্বাধীনতা কি এখানেই শেষ?
তাকে কাছে যদি পাই যেন সবই যে হারাই, তাকে কাছে যদি পাই যেন সবই যে হারাই, কি করে দেব আমি মরমে মরে যাই, মরমে মরে যাই। তুমি আছো হৃদয়ে ভালোবাসার ছোঁয়া, ও তুমি আছো হৃদয়ে ভালোবাসার ছোঁয়া, ও তুমি যে আমার জীবন সাথী, মরমে মরে যাই, মরমে মরে যাই। তাকে কাছে যদি পাই যেন সবই যে হারাই, তাকে কাছে যদি পাই যেন সবই যে হারাই, কি করে যে বলি আমি মরমে মরে যাই, মরমে মরে যাই, মরমে মরে যাই। কি অপূর্ব গোধূলি বেলা, আমি আপ্লুত অভিভূত, মুক্ত আকাশে ওরা যেন এক পাখি, এই মনের তুলিতে রং মাখি কত ছবি আঁকি, সময় বহিয়া যায় নদীর স্রোতে প্রায়। না না, আর ছবি আঁকবো না, পাখিদের সুরে গাইবো না, এখনই সময় এসেছে সেই উপযুক্ত উত্তর চাওয়া। কেন কেন আমার জীবনটা কিভাবে শেষ করে দিল? আমাকে নিয়ে পুতুল খেলা খেলে ওই পোতা নর্দমায় ছুঁড়ে ফেলে দিল।
ছাড়বি না ওই বেঈমান বিশ্বাসঘাতককে, একদম ছাড়বি না। শুধু আসলে হিসাবটা বুঝে দিবি।
মরবি, আমার হাতে নিঘাত মরবি। এই মাস্টার, তোর সংসার শেষ করে দেওয়ার পরেও তোর স্বাদ মেটেনি। এখন তোদের জীবনে আনবো ঘোর অন্ধকার।
ওরে চরিত্রহীন লম্পট, বিনার ছিটে ফোটা নাই কি তোর পাশ? স্কুল ছাত্রী রাখিকে পাইয়া তার কুমারিত্বের করিলি সর্বনাশ।
আমি সবাই, আমি রক্ত চাই না, চাই শুধু মানুষের লাশ। আমি এমএলএ ছেলে, আমাকে ভাত পেলে ভাত সুখের ঘর।
স্বার্থপর বেঈমান, আর কত খেলবি রক্তের হোলি খেলা, আর কত নারীকে করবি শয্যা সঙ্গিনী। হায় রে দেশের মানুষ, হায় রে দেশের নেতা, কি বিচিত্র এই দেশ, যেখানে পুরুষের লালসায় নারীর স্বাধীনতা হয় সে।
ওগো ওগো, তুমি কেন বোঝো না? তোমার পরশে ধন্য হয়েছি যে আমি কুমারী মা। দোহাই দোহাই তোমার, এভাবে এভাবে আমাকে ফিরিয়ে দিও না।
এত বড় স্পর্ধা সালি, আমার গায়ে দিতে চাস কলঙ্ক, তোকে করবো উলঙ্গ, তোকে ধর্ষণ করে টানতে টানতে নিয়ে যাবো রাস্তার উপরে। জনগণ দেখবে দু চোখ ভরে, দেবে হাতের তালি, বলবে বেশ বেশ। তারপর তোকে ফোন করে আমার নিরুদ্দেশ।
ওকে আম্বেদকর, কোথায় তোমার সংবিধান, কোথায় তোমার আইন? মূর্খ হাতে খড়গ নিয়ে ঘুরছে দেশ বিদেশ, যুক্তি ছাড়া ছন্দবিহীন মিথ্যার সমাবেশ। ওকে ঈশ্বর, তুমি বলো আমাদের স্বাধীনতা কি এখানেই শেষ?
সুভাষ, পালিয়ে যাওয়ার চেষ্টা করো না, পুলিশ তোমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। তুমি যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করো তাহলে আমরা তোমাকে গুলি করতে বাধ্য হব।
না, এ হতে পারে না। ল্যাম্পোটের আর নাম সুভাষ, সুভাষের আর নাম ল্যাম্পোট। তোদের সব চেষ্টাকে করবো আমি মিথ্যা। সন্ত্রাসের সাম্রাজ্য বিস্তার করি, চালাবো তোদের চিতা। শালা কাক বলে ময়ূর হব, কুজো বলে চিত হব। ওরে আমাকে ধরা অত সহজ নয়, আমাকে ধরা কিচ্ছু করতেই পারবি না।
তোর বিরুদ্ধে প্রতিবাদ করা কি অপরাধ? সত্য বলা কি অন্যায়? তোদের রক্ত পিপাসু পথে মৃত্যু উপত্যকা হবে কে দেশ? কেন কেন তোরা মানুষের অধিকার কেড়ে নে? স্বাধীনতা কি এখানেই শেষ?
জীবন এখন বন্দী মরণের কারাগারে, সত্য একজন রক্তাক্ত হিংসার কুঠারে, বাতাসে বারুদের গন্ধ ভরে। বাঁচবি তো শামুকের মতো গুটিয়ে থাক এখন, নইলে মৃত্যুকে করবি বড়।
মাস্টার, তোর এই নীতি কথা শুনতে শুনতে না কান পুরো ছালা বালা, তোকে শেষ করে চড়াবো আমার বুকের জ্বালা।
বেঈমান সুভাষ, তুই কি সেই সুভাষ যে বলেছিল তোমরা আমায় রক্ত দাও, আমি দেব তোমাদের স্বাধীনতা? আর তুই এই দেশে জন্মে মানুষের রক্ত চুষে খাস। ওরে কুলাঙ্গার, একটা কথা মনে রাখবি, এই পৃথিবীর মানচিত্রে যতদিন ভারতবর্ষ থাকবে ততদিন স্বাধীনতার বিজয় নিশান উড়বে।
শুধু বোমা বন্দুকের ভয় দেখিয়ে ক্ষণিকের জন্য মানুষকে দমিয়ে রাখা যায়, কিন্তু তার প্রতিবাদকে মেরে ফেলা যায় না।
যাই মাস্টার যাই, অর্থ আর অস্ত্র থাকলে ভারতবর্ষ কেন সারা পৃথিবীকে জয় করা যায়।
সুভাষ,
কে কে
আমি সেই মেয়ে যার দু চোখে জ্বলছে প্রতিশোধের আগুন, কপালে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠেছে খড়গ, দুপায়ে নপুরে বেঁচে উঠেছে প্রতিশোধের ঝঙ্কার, মুখের অট্ট হাসিতে ভরেছে আকাশ পাতাল। দেবতারা দুঃখে স্তব্ধ হয়ে বলছে,
মামেকং মুক্তকেশি চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং মুন্ডুমালা বিভূষণ।
এ মধু, এ তোকে আমি খুব ভালোবাসি মধু, এ তুই আমাকে ক্ষমা করে দে মধু, এ তুই আমাকে ক্ষমা করে দে মধু, এ তোকে আমি খুব ভালোবাসি মধু, এ তুই আমাকে। এ মাস্টারমশাই, আমি তোমার ছাত্র মাস্টারমশাই, এ তুমি আমাকে ক্ষমা করে দাও মাস্টারমশাই, এ তুমি আমাকে ক্ষমা করে দাও, এ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার কাছে আমি জীবন ভিক্ষা চাইছি, তুমি আমার ক্ষমা করে দাও।
না, আজ করিব প্রমাণ ভারতবর্ষ মহান এক দেশ, সন্ত্রাস নয় শান্তি চাই। সন্ত্রাসীদের বলতে দেব না স্বাধীনতা কি এখানে।